নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেকজনকে আমি স্বাগত জানাচ্ছি বা জানানোর স্বাগত, welcome করছি। বন্ধুরা, আপনাদের চ্যানেল, আপনাদের ভিডিও, তো সাথে থাকতে হবে। রেগুলারলি আপডেটগুলো আসে মোটামুটি, এবং ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রইল, ইচ্ছা হলে বা চাইলে যোগাযোগ রাখবেন। বন্ধুরা, এই ভিডিওটা জুলাই রাশিফলের ভিডিও, এবং আপনি যখন তুলা রাশির মানুষ, মানে আপনার যদি তুলা রাশি হয়, আপনি জুলাই মাসে কী রেজাল্ট পাবেন বা কী ফল পাবেন, আমি এই ভিডিওতে আপনাদের কাছে আলোচনা করব বা তথ্যগুলো শেয়ার করার চেষ্টা করব। আমি শুরু করছি বন্ধুরা, একটা কথা শুধু বলে শুরু করব যে এই ভিডিওগুলো জাস্ট চলার পথের বন্ধু বা গাইডলাইন, কারুর সাথে কোনো জায়গায় বড় সিদ্ধান্ত বা বড় আলোচনাগুলো একটু কথা বলে নেবেন, এটা দরকার বা এটা প্রয়োজন। তো শুরু করা যাক বন্ধুরা, তুলার মানুষ বা তুলার জাতক বা জাতিকাদের জুলাই কি রেজাল্ট দেবে। দেখুন, তুলা রাশির ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট গ্রহের নাম কিন্তু বুধ এবং শুক্র এবং শনি। তো সামগ্রিকভাবে শুক্র বৃষ রাশিতে, বুধ কর্কট রাশিতে এবং শনির অবস্থান রয়েছে মীন রাশিতে, এটা আপনারা প্রত্যেকেই জানেন। এবং শনি বক্রী হচ্ছে। রবি বৃহস্পতির একটা রাজযোগ কাজ করছে, ষষ্ঠ একাদশ 9 6 11 কানেকশন তৈরি করছে। 9 6 মানে খারাপ নয়, এক্ষেত্রে 9 6 হয়ে যাওয়া নয়। তো সামগ্রিকভাবে কি হতে পারে চলুন শুরু করি। কিন্তু প্রথমত আমি আপনাদেরকে বলবো বন্ধুরা, আপনি যখন তুলার মানুষ, শরীর কিন্তু খুব একটা ভালো যাচ্ছে না। স্বাস্থ্য বা শরীর নিয়ে একটা চাপ বা একটা ভোগান্তি তুলার মানুষ বা তুলার জাতক বা জাতিকাদের থেকে যাচ্ছে। যাদের দীর্ঘস্থায়ী কোনো রোগ ভোগ চলছে, ভোগান্তি চলছে, শারীরিক ভোগান্তিগুলো চলছে, ষষ্ঠ ভাবস্থ বক্রী শনি হয়ে যাবে এবং অষ্টমস্থ শুক্র, এই দুটো কানেকশান 6 আর 8-এর ফলটা জোরালো করে দেবে। যে ক্ষেত্রে স্বাস্থ্যজনিত ভোগান্তি, যাদের রোগ ভোগ চলছে। এবং আরেকটা কথা বলবো যে পেন এবং নার্ভ, এই জায়গাগুলো, পেন মানে যন্ত্রণা, ব্যথা যন্ত্রণা, আর নার্ভ সংক্রান্ত কিছু সমস্যা তৈরি হতে পারে। কিছু ক্ষেত্রে প্রচণ্ড একটা টেনশন বা চাপও তৈরি হতে পারে। তো আপনি তুলার মানুষ হলে আপনি এই দিক বা এই জায়গাগুলো নজর রাখছেন বা খেয়াল রাখছেন। তো এটা একটা পার্ট বা এটা একটা জায়গা। অপরদিকে বন্ধুরা, আপনি যখন তুলার মানুষ, আমি এটা এক্সপেক্ট করব 9th হাউসে রবি বৃহস্পতি, এই কানেকশানসটা বাবা মার শরীরটা কিন্তু ভালো করবে। অর্থাৎ আপনার এজেড, আপনার সিনিয়র, আপনার গুরুস্থানীয় গুরুজন, এনাদের স্বাস্থ্য কিন্তু ভালো হবে, বাচ্চাগুলোরও শরীর স্বাস্থ্য ভালো থাকছে। বন্ধুরা দেখুন, অনেকটা যদি ধরুন এরকম ঘটনা ঘটে থাকে যে আপনার হয়তো 50 লাখের দেনা রয়েছে, 1 কোটি টাকার দেনা রয়েছে, সেটার থেকে তো মুক্তি এক মাস দু মাসে হয় না।
কিছু জনের ক্ষেত্রে আছে, তাদের চাপ থেকেই যাবে। এখানে বলার কিছু নেই যে ধরুন অনেকে 40 লাখ 50 লাখ 60 লাখ টাকা দেনা করে বসে আছেন, ইএমআই গুনছেন মাসে 80,000 টাকা, তা তাদের তো এরকম মিরাকেল কিছু হয় না যে হট করে, হ্যাঁ একজনের হতে পারে, তো এটা ঘটনা। কিন্তু নর্মাল যারা মানুষ, অর্থনৈতিক চাপ কিন্তু নিয়ন্ত্রণের মধ্যে থাকবে। দ্বিতীয়ায় শুক্রের দৃষ্টি পড়ে যাওয়া এক্সপেক্টেড এটা যে ফাইন্যান্সিয়াল গ্রোথ বা ডেভেলপমেন্ট, অর্থনৈতিক স্থিরতা, অর্থনৈতিক পরিস্থিতিগুলো অনেকটা মসৃণ হচ্ছে, রেজাল্টটা আপনার ফরে বা আপনার দিকে থাকছে। আপনি তুলার জাতক বা জাতিকা হলে তো ফাইন্যান্সিয়াল দিক বা জায়গা ঠিক আছে, এবং কোনো কেনাকাটি, কোনো ইনভেস্টমেন্ট, বাড়ির কাজকর্ম বা ভূমি সংক্রান্ত কোনো ডিসিশনস চলতে পারে, কিছু করতে চাইছেন, প্রপার্টি, বাড়ি ইত্যাদি চলতে পারে, এবং কিছু ইনভেস্টমেন্ট, লং টার্ম ইনভেস্টমেন্ট এগুলো কিন্তু চলে। অপরদিকে বন্ধুরা, তুলার ক্ষেত্রে ট্যুর অ্যান্ড ট্রাভেলগুলোও ভালো হচ্ছে। অনেকের থাকে না যে অফিসিয়াল ট্যুর, সেটা যেতে পারেন। আবার অনেকের থাকে যে হয়তো পুরী যাব বা কাশি যাব বা দার্জিলিং যাব, চলতে পারে, অসুবিধা নেই। তো ট্রাভেলটা ভালো, ফাইন্যান্স ঠিক আছে। বন্ধুরা, চাকরি কেমন হবে একটা কথা পরিষ্কার বলে রাখি, ষষ্ঠে বক্রী শনি বসবে, তো এটা কর্মক্ষেত্রে শত্রুতার পরিবেশ বা পরিস্থিতি আপনাকে রেখে দেবে। আপনি শত্রুতাজনিত জায়গাগুলো বা দিকগুলো থেকে খুব ইজিলি বা খুব সহজে বেরোতে পারছেন না। দুটো কানেকশানস, এক টেন্থের বুধ, দুই নবমের রবি বৃহস্পতি, এই দুটো যোগ আমি আশা করতে পারি মাস শুরু যখন এই ক্ষেত্রে কর্মক্ষেত্র অনেক বেশি স্থিতিশীল, একটা জায়গায় দাঁড়িয়ে থেকে কোনো কাজগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া, কোনো বড় প্রজেক্ট, বড় দায়িত্ব এবং ইম্পর্টেন্ট। বৃহস্পতি মানে গুরু, রবি মানে উঁচুতলা, তাহলে উঁচুতলার লোকজন বা গুরুস্থানীয় ব্যক্তি, এজেড ঠিক বলবো না, যারা পোস্ট বা পদে আপনার থেকে এজেড, সিনিয়র পদে, তাদের সঙ্গে সম্পর্ক এবং এই ডিলগুলো ট্রান্সপারেন্সি রেখে চলা ভালো। বাট শত্রুতা থাকছে, এরা নানাভাবে আপনাকে অপদস্থ এবং ঝঞ্ঝাটে ফেলবে আপনি যখন তুলার মানুষ। এটা নজর রাখবেন, এটা খেয়াল রাখবেন তুলার জাতক বা জাতিকা হলে। বন্ধুরা, আমি এটা বলতে পারি তুলার কাজ কিন্তু ভালো হবে এবং টার্গেট রিচ করা, টার্গেট অ্যাচিভ করা এটা কিন্তু যাচ্ছে। চাকরির চেঞ্জেস, চাকরি পরিবর্তন, পরিবর্তনের সিদ্ধান্ত খুব ভালো নেওয়া যায়। ফ্রেশার্সরা এবং যারা বেকারত্বের যন্ত্রণা ভোগ করছেন তাদের up to the mark result আসতে কিন্তু প্রবলেম দেবে। তো কনস্পিরেসি বা শত্রুতা, জেলাসি থাকছে, নজর রাখবেন। কিন্তু ফ্রেশার্সরা এবং যারা নতুন চাকরি মানে কি বলবো, মানে বেকার হয়ে গেছিলাম, এদের কিন্তু একটু স্ট্রাগল হয়ে যেতে পারে, ছোটোখাটো কোনো জায়গাতে ম্যানেজ করতে হতে পারে, এটা ব্যাপার। ব্যবসা যথেষ্ট ভালো হবে তুলার মানুষজনদের ক্ষেত্রে। 10,000 বুথ, কাস্টমার স্যাটিসফ্যাকশান, কাস্টমারদের সাথে কথা বলা, 100 জনের মধ্যে আমি বলতে পারি 70-75 জন পর্যন্ত আপনি মানুষ সুন্দরভাবে ডিল করতে পারবেন। সবাইকার মন রাখা যায় না, ভগবানরা পারেন না, তো আপনি আমি কি ছাড় আছি। কিন্তু বিজনেস ভালো হচ্ছে, বিজনেসে গ্রোথ ভালো হচ্ছে, একটা রেগুলার বেস কাস্টমার কিন্তু তৈরি হচ্ছে বা হওয়ার জায়গা থেকে যাচ্ছে তুলার মানুষ বা জাতক জাতিকা হলে। সো এই জায়গাটা বা এই দিকটা ভীষণ মাত্রায় স্টেবল বা স্টেবল হবে এটা বলতে পারি। দাম্পত্য জীবন আপস অ্যান্ড ডাউনস লেগে থাকছে এবং জ্ঞাতি শত্রুতা থাকবে। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা ম্যানেজ করা যেতে পারে, কিন্তু জ্ঞাতির লোকজন, ইনলস, এই জায়গা কিন্তু ভোগাচ্ছে। খেয়াল রাখবেন, টুকরো টাকারা, ছুটকো ছাটকা বিষয়গুলো নিয়ে অশান্তি, বিষয়গুলো নিয়ে ঝামেলা বা ঝঞ্ঝাট, এটা চলতে পারে তুলার মানুষজনদের ক্ষেত্রে। দাম্পত্য জীবন মোটামুটি, তবে বিয়ের যোগাযোগ, বিয়ের কথাবার্তা, বিয়ের দেখাশোনা এবং প্রেমিক প্রেমিকা তুলা রাশির ক্ষেত্রে প্রেমটা বিয়েতে কনভার্ট করা সার্বিকভাবে ভালো কিছুকে নির্দেশ করছে। এবং বন্ধুরা এটাও বলতে পারি, যাদের প্রেমটা কাট অফ হয়েছিল, কেটে গেছিলো, ভুল বোঝাবুঝি, অশান্তি, ঝামেলা, খুচরো ঝামেলা তো চলতে পারে, বাট যাদের এই ধরনের কাট অফ হওয়া বা অসুবিধা ছিল, তারা কিন্তু অনেকটা ভালো রেজাল্ট বা ভালো ফল পাবেন আপনি যখন তুলার মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন। তো তুলা স্থিতিশীলতা আসছে, সম্পর্ক অনেক বেশি স্থিতিশীল হচ্ছে, দাম্পত্যটা একটু দেখুন, বন্ধুত্ব ভালো হবে, কিছু ভালো বন্ধুত্ব, তাদের থেকে মেন্টাল সাপোর্ট বা সব মিলিয়ে একটা জায়গা থেকে যাচ্ছে। আমি আপনাদেরকে বলেছি সন্তান সুখ ভালো। দেখুন, যে বোনরা প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছেন ভালো রেজাল্ট পাচ্ছেন। আপনার ছেলে বা মেয়ে রয়েছে, ছোট হোক বড় হোক বুড়ো হোক, মানে প্রচুর অনেকটা বয়স হয়ে গেছে, সব ক্ষেত্রেই সন্তান বা সন্তান সুখ আমার মনে হয় ভালোই থাকবে এবং ওভারঅল একটা সন্তানের সাথে আপনার বন্ডিং বা রিলেশনশিপ ঠিক আছে, অসুবিধা নেই। তাহলে বন্ধুরা সন্তান, সন্তান স্থান, সন্তান সুখ আশাবাদী ভালো ফল দেবে। লিগাল, কোর্ট কাছারি, আইনি জটিলতা, পুলিশি ঝামেলা, বন্ধুরা এটাও ভালো রেজাল্ট দিচ্ছে। যাদের পারিবারিক গোলযোগ চলছে সেটা কোর্ট কাছারি হয়ে গেছে, জায়গা জমি নিয়ে প্রবলেম চলছে বা কোনো লিগাল ইস্যুসে জড়িয়ে রয়েছেন, এই ধরনের ব্যাপার স্যাপারগুলো বা কোনো পুলিশি ঝামেলা রয়েছে, এক্সপেক্টেড এটা আপনাকে বেটার রেজাল্ট দিচ্ছে বন্ধুরা। তাহলে লিগাল ইস্যুস ভালো, তবে এ মাসে কোনো লিগাল ইস্যুস তৈরি হতে পারে, হেডেক তো আমাদের মতো সাধারণ ঘরের পক্ষে, তো এটা একটু লক্ষ্য রাখা, নজর রাখাটা আমার মনে হয় তুলার মানুষজনদের জন্য উচিত হবে, ভালো হবে। তো এটা একটু দেখুন আপনি যখন তুলার জাতক বা জাতিকা হচ্ছেন। সো সামগ্রিকভাবে এই দিক বা এই জায়গাটা নজর রাখবেন।
তুলা রাশির মানুষজনদের ক্ষেত্রে দেখুন সবকটা দিককেই মোটামুটি ছুঁতে ছুঁতে এলাম। শরীর, পয়সা, ভ্রমণ, চাকরি, ব্যবসা, শত্রুতা সব ক্ষেত্রে ফ্রি, তো এটা একটু দেখবেন, বিজনেস ভালো হচ্ছে, দাম্পত্য, প্রেম, সন্তান, লিগাল, ভাড়া বাড়ি ভাড়াটিয়া নিয়ে কোনো প্রবলেম বা অসুবিধা নেই। তাহলে এডুকেশনটা কেমন হবে? লাস্ট পার্ট এটা। দেখুন মেধাস্থান খুব ভালো এবং আমি এক্সপেক্ট করব তুলার কনসেন্ট্রেশন অনেক বেশি বাড়বে। যে ল্যাক অফ এনার্জি ছিল, কনসেন্ট্রেশন ল্যাক করছিল, খুব ভালো হচ্ছে। আমি বাচ্চাগুলোকে ছেড়ে দিচ্ছি, 4, 5, 6 পর্যন্ত বাচ্চাগুলোকে ছেড়ে দিচ্ছি যে চলুন ওরা তো ঠিক আছে। মাধ্যমিক, এইচএস, এই যে লেভেল 70% বলতে পারি চলছে। গ্র্যাজুয়েশন যথেষ্ট ভালো, BTech, MTech, BBA, MBA, management, যে কোনো ধরনের ম্যানেজমেন্ট, IT বা এই ধরনের কোনো রকম পড়াশোনা করা বা কমার্স বেস কোনো রকম পড়াশোনা করা খুব ভালো। কিন্তু মাস্টার্স এবং পিএইচডি বা বিদেশে গিয়ে পড়াশোনা, মাস্টার্স, পিএইচডি বা বিদেশের পড়াশোনা, এটা বেস্ট পার্ট আপনি তুলার জাতক বা জাতিকা হলে। এবং এই ধরনের পড়াশোনা যারা করছেন বা পড়াশোনা শুরুও করতে চাইছেন, আটকে গেছিলো চলুন আবার নতুন করে শুরু করছি বা নতুন করে স্টার্ট করছি, থাকে না অনেকেরই থাকে, তো এই পড়াশোনা এটা বেস্ট পার্ট বন্ধুরা আপনি যখন তুলার জাতক জাতিকা বা মানুষ হচ্ছেন। তো এই জায়গা এই দিক যাদের রয়েছে তারা নিশ্চিত সাফল্য পাবেন। তো পড়াশোনায় সাফল্য রয়েছে, কনসেন্ট্রেশন বাড়ছে, একটু একটু নানা রকম চাপগুলো, পারিপার্শ্বিক চাপগুলো আসতে পারে, বাট ঠিক আছে, প্রতিযোগিতামূলক পরীক্ষার পড়াশোনা ভালো হচ্ছে। এই ওভারঅল তুলা জুলাইয়ের জিস্ট তিনটে নক্ষত্র পার করে, চিত্রা, স্বাতী এবং বিশাখা। চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকারা পাজেলড হতে পারেন, সব কিছু নিয়ে, পরিবেশ পরিস্থিতি নিয়ে ফ্রাস্ট্রেশন বাড়তে পারে। স্বাতী নক্ষত্রের জাতক বা জাতিকারা দুর্বুদ্ধি, খারাপ চিন্তা, ভুল চিন্তা সব ক্ষেত্রে ডোবাতে পারে। বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকারা বন্ধুরা সিনিয়রদের সঙ্গে আপনার অনেককে থাকেন না যে এই লোকটা আমার ভালো চায়, এই ধরনের কিছু মানুষ বা লোকজন সব কিছুতে এনাদের সাথে একটু পরামর্শ করে এগোন, আমার মনে হয় সেটাই আপনাকে বেস্ট রেজাল্ট দেবে। আপনি যখন তুলার মানুষ বা জাতক জাতিকা, তো একটু পরামর্শ করে এগোনোটা ভালো হবে এবং ধৈর্য বাড়িয়ে। এটাই জুলাইয়ের জিস্ট। আশা করছি ভিডিওটা কাজে লাগবে, চলতি গিয়ে সাপোর্ট করবে, এটুকুই থাক। ডেসক্রিপশনে অনেকে জিজ্ঞেস করেন ফোন নাম্বার, ডেসক্রিপশন দেখুন রইল। আমার ফোন দিনে বহু সময় অফ থাকে, আমি হাজার একটা কাজ করি, অনেক রকম কাজগুলো, অনেক কিছু কাজ করি, তো অনেক সময় ফোন পান না, মনে হলে একটু হোয়াটসঅ্যাপ করে দেবেন যারা ফোনে পাচ্ছেন না। তো এইটুকুই, আর কিছু বলার নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বন্ধুরা শান্তিতে থাকুন। নমস্কার।